This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সব থেকে বড় খবর আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা আমেদাবাদে। ভয়ঙ্কর দুর্ঘটনা আমেদাবাদে, মেঘানি নগরে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার বিমান, আর তাতেই প্রায় দুশো জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা। আমেদাবাদের মেঘানি নগরে ভেঙে পড়ল বিমান। বিমানটি আমেদাবাদ থেকে লন্ডনে যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। প্রাথমিকভাবে এও জানা গিয়েছে, বিমানবন্দরের খুব কাছেই উড়ানটি ভেঙে পড়েছে। একশো তেষট্টি জন যাত্রী ছিলেন বিমানটিতে, এমনটাই জানা গিয়েছে প্রাথমিকভাবে। আরও জানা গিয়েছে, টেক অফের সময় গাছে ধাক্কা লাগে বিমানটির পিছনের অংশে, তারপরে কিছুক্ষণের মধ্যে ঘটে এই দুর্ঘটনা। ঘটনাস্থলে গিয়েছে দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই বিমান অনেক যাত্রী ছিলেন এমন খবর পাওয়া গেলেও ঠিক কতজন ছিলেন তা এখনও স্পষ্ট নয়। সংবাদ সংস্থা এএনআই অবশ্য জানিয়েছেন, বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা।